আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রংপুর রাইডার্স আর মাত্র একটা জয় দূরে, টানা দ্বিতীয়বার গ্লোবাল সুপার লিগ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বিশ্বকাপ জয় থেকে। রাত পোহালেই ভোর হবে এবং ভোর পাঁচটায় মুখোমুখি হবে রংপুর ভার্সেস গায়ানা। নুরুল হাসান কাইল মায়ার্সের দল এই ম্যাচটা জিততে পারবে না? অতীত আমাদেরকে ইন্সপায়ার করে। প্রথমত এর আগের যে আসর ছিল সেটার ফাইনাল জেতা দল রংপুর, আর এবার গায়ানা যে একটা ম্যাচে হেরেছে সেটাও রংপুরের বিপক্ষে। সো জেতাটাই একমাত্র সলিউশন, যেমনটা কাপড় ধোয়ার ক্ষেত্রে চাকা অল ইন ওয়ান, যার স্মার্ট এনজাইম এবং কালার গার্ড ফর্মুলা আপনার কাপড়কে করবে ধবধবে পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়। যে ডিসকাশনটা করতে চাই, এই যে রংপুরকে নিয়ে এত ডিসকাশন, এত আলোচনা হচ্ছে, কিন্তু এই দলটা তো একটা ব্যান্ড দল। রংপুর কিন্তু সত্যি সত্যি হাবে ভাবে মনে হচ্ছে একটা নিষিদ্ধ দল, এবং যেই দলটা এরকম একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্টে ফাইনালে টানা দ্বিতীয়বার টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের দ্বার প্রান্তে। কেন এই কথা বলছি, why I am telling like this, এই ডিসকাশনে আমি যাব। তার আগে একটু বলতে চাই যে খেয়াল করে দেখবেন, এর আগের আসরে রংপুর কিন্তু অনেক হ্যাকলিং এর মধ্য দিয়ে গেছে। শুরুটা ভালো হয়নি, ক্লোজ ক্লোজ ম্যাচেস গুলো হেরেছিল তারা। এবার তারা আট রান, এক রান, আট রানের জয়, এবং লাস্ট ম্যাচটা বৃষ্টির কারণে আমরা খেয়াল করেছি যে সেটায় পরিত্যক্ত হয়েছে। টপ টেবিলে, মানে টেবিল টপ তারা, হাইয়েস্ট রান গেটার একশো ত্রিশ রান নিয়ে রয়েছে কাইল মায়ার্স রংপুরের। সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার আমাদের খালেদ আহমেদ দশটা উইকেট পেয়েছেন। সবকিছু মিলিয়ে এই রংপুরকে নিয়ে তো আশাবাদী না হবার কোনো কারণ নেই। বাংলাদেশের পতাকা গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দলের সাথে উড়বে, এটাতে গৌরবান্বিত হওয়ার বা না হওয়ার কোনো রিজন কিন্তু আমরা খুঁজে পাই না। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রোলটা অনেকটা যে Rangpur Riders is a banned team. আমি কেন আর্লিয়ার এই কথাটা বলছিলাম, খেয়াল করে দেখবেন, এই যে একটা দল গ্লোবাল সুপার লিগে প্রতিনিধিত্ব করছে, তারা কার হয়ে খেলছে ভাই? বাংলাদেশের হয়ে খেলেছে। এই দলটা কোথা থেকে উঠে এসেছে? বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল থেকে উঠে এসেছে। বিপিএলটা কে আয়োজন করে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আয়োজন করে। আমরা যদি ভালো ফ্র্যাঞ্চাইজি তো কয়েকটাকে হিসাব করি যারা কন্টিনিউ করছে বছরের পর বছর বিপিএল এ, প্লেয়ারদেরকে ভালো পেমেন্ট দেয়, যারা অনিয়ম অনেক হয় বিপিএল এ, সেই জায়গাটায় চেষ্টা করে নিয়মের মধ্যে থেকে সবকিছু সর্ট আউট করার, সেই দলগুলোর একটা তো হচ্ছে রংপুর রাইডার্স, রাইট? বিপিএল এর সাবেক চ্যাম্পিয়ন এই দলটা গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করছে, সেটার ফাইনালে টানা দ্বিতীয়বার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা বিপিএল এর ফেসবুক পেজে একটা পোস্ট আপনারা দেখেছেন? একটা পোস্ট নেই। বাংলাদেশের সব ধরনের গণমাধ্যম, ইলেকট্রনিক, প্রিন্ট, অনলাইন, আমরা যারা কাজ করি, কন্টেন্ট ক্রিয়েট করি, সবাই they are discussing on Rangpur Riders performance. সবাই বলছে নুরুল হাসান সোহান এত ভালো ক্যাপ্টেন্সি করার পরেও, এত ভালো ওয়েল ফিনিশিং এই আগের ম্যাচে তার আগের ম্যাচটায় দেওয়ার পরেও তিনি কেন জাতীয় দলে ডাক পান না, সেই আলোচনা আমরা করি। কেন করি? রংপুরের হয়ে খেলছে, রাইট?
কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালি কোনো অ্যাপ্রিসিয়েশন নাই যেন এটা দিলে তাদের ফান্ডের টাকা কমে যাবে অথবা কোনো একজন অখুশি হবে, এরকম একটা বাস্তবতায় রংপুরকে নিয়ে কোনো ধরনের অ্যাপ্রিসিয়েশন নেই। অথচ এই দলটা, এই রংপুর রাইডার্স নামের দলটা খেলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসি নিয়ে তারা খেলতে গেছে গ্লোবাল সুপার লিগে। এরকম ছোট লোকই মানসিকতা পৃথিবীর আর কোথাও আপনারা দেখবেন না ভাই। আমার দেশের একটা দল ফাইনালে উঠেছে, গ্লোবাল সুপার লিগ আমাদের কাছে একটা স্বপ্নের টুর্নামেন্ট মনে হইতো যে কারা খেলে, আমরা খেলা দেখবো, এটা ওটা। সেই জায়গায় আমার দল টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়া থেকে জাস্ট একটা জয় দূরে, সেখানটায় বিসিবির আচরণ, মিডিয়া কমিটির আচরণ, এদের পোর বিহেভ গুলো আসলে অনেক বেশি কষ্ট দেয়। কেউ কি দেখান নাই এই পাকনামি পণ্ডিতি কারা করে? আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনিও কিন্তু ফারুক আহমেদের পথেই রয়েছেন। কোন একটা দলকে নিয়ে কারো অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই দলের প্লেয়াররা, সেই দলের কন্ট্রিবিউশন আপনি ছোট করে দেখতে পারেন? আগামীকাল যখন রংপুর চ্যাম্পিয়ন হবে, আমি ফার্মলি বিলিভ করি, যখন পুরো বাংলাদেশ আমাদের সোশ্যাল মিডিয়া ভরে যাবে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ঘুম ভাঙবে, তাদের গন্ডারের চামড়ায় আজকে আমি টোকা দিয়েছি, কালকে তারা জেগে উঠবে, রংপুর রাইডার্সকে কংগ্রাচুলেশন জানাবে। আমরা আসলেই ছোট লোক, আমরা যারা আসলেই গরিব, আমরা তো ছোট লোক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই ছোট লোকের জায়গায় মোটামুটি একটা বড় রোল প্লে করে, এটা প্রমাণিত। আমার কথা অনেকে কষ্ট পাবেন, আমি ভাই কারোর লোক না, আমি একদমই কারোর লোক না। যেটা কথা উচিত মনে হবে আপনাদের আতে ঘা লাগলো আমি সেটা বলবো। আপনারা কেন রংপুরকে এই যে ফাইনালে উঠলো, এটা তো আরো দুদিন আগের ঘটনা, আপনারা একটা কংগ্রাচুলেশন দিতে পারলেন না? বাংলাদেশ ফুটবল দল অনূর্ধ্ব, বিভিন্ন বয়সভিত্তিক ফুটবল দল, এ দল ও দল, বিভিন্ন টাইপের দলগুলো যখন বিভিন্ন জায়গায় ভালো করে, আমি ছোট করছি না, তাদের তো আপনারা কংগ্রাচুলেশন জানান। একটা ক্রিকেট টিম আপনার বোর্ডের আয়োজিত টুর্নামেন্টে অংশগ্রহণকারী একটা ক্রিকেট টিমকে নিয়ে আপনাদের হাতে ঘা কেন ভাই? কি কারণে? এই যে খালেদ আহমেদ ভালো করছে, খেয়াল করে দেখবেন দশটা উইকেট নিয়েছে, ফাইনালও ভালো খেলবে, অবশ্যই ভালো খেলবে, কারণ তার বউ বলেছে সে ভালো খেলোয়াড়। খালেদের খারাপ করার কোনো সুযোগই নেই, বউ বলছে। কিন্তু খালেদ যখন ভালো করবে, এই পারফরমেন্সের ভিত্তিতে আমার প্রিয় নির্বাচকরা যখন ভবিষ্যতে খালেদকে ন্যাশনাল টিমে ঢুকাবে, কোন জায়গার খেলা দেখে আপনারা ঢুকাবেন, কোন জায়গায় পারফরমেন্সকে আপনারা গুরুত্ব দিবেন? গ্লোবাল সুপার লিগ, রাইট? ওইখানটায় খালেদকে সুযোগটা কে করে দিল? রংপুর রাইডার্স, রাইট? তখন আপনারা ঠিকই হচ্ছে ইলিশ মাছ ভাজা খাবেন, রাইট? কিন্তু এখন যখন ভালো করছে সেই অ্যাপ্রিসিয়েশন নেই আপনাদের। একটা ক্রিকেটার যখন ভালো করে, ম্যান অফ the match হয়, কিংবা এক রানে যেই ম্যাচটা জিতলো রংপুর, খেয়াল করে দেখেন কি nail biting match that was, সবাই ওটাকে ফলো করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত অ্যালার্জি, এত অ্যালার্জি আপনাদের।
আমরা বলি না যে আমাদের পলিটিক্স এমন একটা পর্যায়ে চলে গেছে যে একজন থাকলে আরেকজন থাকতে পারবে না, এরকম একটা সিনারিও। আমরা তো নন পলিটিক্যাল, আমরা কিন্তু খুব হেট করি এগুলোকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরা একটা ভদ্রতার বেশ নিয়ে থাকে, লেবাস নিয়ে থাকে, কিন্তু ছোট লোকের একদম সর্বনিম্ন স্তরে। আপনি কংগ্রেচুলেট করতে পারলেন না, আপনি একটা পোস্ট দিতে পারলেন না। মিডিয়া কমিটি কাজটা কি ভাই? আমার অ্যাক্রিডিটেশন বাতিল করা, করেন না। এই কাম ছাড়া কিন্তু আমি কোনো কাম দেখি না। এটা খুব মনোযোগ দিয়ে, অখণ্ড মনোযোগ দিয়ে, আমরা নামাজ পড়ি না, একদম অখণ্ড মনোযোগ দিয়ে এই কাজটা আপনারা ভালো পারেন। রিয়াসাত আজিমের অ্যাক্রিডিটেশন বাতিল করো। অথচ ক্রিকেটে একটা দল ভালো করছে, একটা দল বিগ ব্যাশের দলকে হারিয়ে দিল, হোবার্ট হারিকেন্সকে, আপনাদের কিচ্ছু মনে হইল না, কিচ্ছু মনে হইল না। আমি খুবই সরি যে এইভাবে আমাকে বলতে হচ্ছে, আমি খুবই sorry. And I don't care যে আপনারা আমার সাথে কি করবেন, I don't care. আপনারা আমার অ্যাক্রিডিটেশন বাতিল করবেন, বিসিবিতে ঢোকা বন্ধ করার চেষ্টা করবেন, এগুলো বোধ করছেন, এগুলো আমি কেয়ার করি না। কিন্তু আপনারা যে ছোট লোকই করেছেন, এটা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে ভাই। খুব খারাপ কাজ করছেন আপনারা। নুরুল হাসান সোহানকে নিয়ে এত কথা হচ্ছে কেন? আপনি দল যে দিয়েছেন তার নামটা অ্যাড করলে কি হইতো ভাই? পনেরো ষোলো জন নাম দিয়েছেন, আরেকজন নাম দিলে কি হইতো? আপনি চারটা ওপেনারকে দলে নিতে পারেন, আপনি উইকেট কিপার একটা নিতে পারেন না? সে আসতে পারবে না, বাইশ তারিখে পৌঁছাবে হয়তো, চব্বিশ তারিখে ম্যাচে থাকতো, খেলতো, কি সমস্যা ছিল? আপনার মিডল অর্ডার কি খুবই স্টেবল? খুবই স্টেবল। লোয়ার মিডিলে শামীম পাটোয়ারিরা রান্না করলে আপনার কি অবস্থা হয় আপনি জানেন না? আপনার সেটা নেবেন না, আপনি নেবেন না, তাকে আপনার এশিয়া কাপের পরিকল্পনা রাখবেন না। এই ঘাওড়ামিগুলো বাংলাদেশের ক্রিকেটকে ডুবিয়েছে, এই ঘাওড়ামিগুলো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কি ভাবে আমি জানি না, তবে তারা যেটা ভাবে খুবই খারাপ ভাবে, বাজে ভাবে। বাংলাদেশের একটা দল একটা গ্লোবাল টুর্নামেন্টে খেলছে, সেখানকার ফাইনালে গেছে, সেখানকার এমন পারফরমেন্স করছে যেখানে বিগ ব্যাশের দলগুলো they have been beaten by Rangpur, আমরা একটা অ্যাপ্রিসিয়েশন জানাতে পারি না। আমরা দুনিয়ার সবকিছুকে আমরা কাভার করি, সবকিছুতে আমরা অ্যাপ্রিসিয়েট করি। ক্রিকেট বোর্ডের যান, ওয়েবসাইটে যান, ফেসবুক পেজে যান, দেখবেন কত কিছু ক্রিকেটের বাইরে কত কিছুকে তারা অ্যাপ্রিসিয়েট করে, অন্য স্পোর্টসকে করে। অথচ বিপিএল এর একটা দল ভালো করে সেটা তার গায়ে লাগে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।